শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো আছেন আপনারা? ভালো থাকেন এটাই চাই সব সময়। চলেন একটা চরম একটা জিনিস দেখি, তারপরে কথা বলি। যাব কমলা গাছের দিকে, কমলা গাছে কিছু পরিচর্যা করা দরকার। চলেন তার আগে এই ফলটা দেখি। দেখছেন অবস্থা, ওর কঠিন অবস্থা, ওর পরিচর্যা সম্পর্কে বলবো। চলেন আরেকটা মালবেরি দেখে যাই, তারপর কথা বলি। অল্প সময়ে প্রচুর ফল, দেখছেন কি পরিমাণ ফল, পুরা গাছ ভরা ফল, প্রতিটা পাতায় পাতায় ডগায় ডগায় ফল। মালবেরি এটা এটা ছোট জাতের মালবেরি, ছোট ছোট হয় কিন্তু প্রচুর হয়, প্রচুর। চলেন আমরা যেদিকে যাওয়ার প্রয়োজন সেদিকে যাই। কমলা গাছের দিকে যাব। কমলা গাছে খাবার দেওয়া হয়েছে, এখন ওকে মাটি খুঁচিয়ে মালচিং করে দেব। চলেন এটা কিভাবে করতে হয় দেখি। তার আগে আপনার অবশ্যই আপনি এটা নিয়ে নেবেন নতুন দুটো পাত্র গাছ লাগানোর জন্য। তোমরা একটু এদিকে যাও, একা মানুষ তো ক্যামেরাটা ফিক্সড করতে হয়। এটা গাছে প্রচুর ধরেছে কমলা, অনেক। এটার নাম দার্জিলিং। এটাকে খাবার দেওয়া হয়েছে, এই যে খাবার দেখাও যাচ্ছে, কালকে খাবার দেওয়া হয়েছে। এখন এটাকে মালচিং করে দেব এবং মাটিটা খুঁচিয়ে সুন্দর করে মালচিং করে দেব। এরকম ছাদ বাগানে গাছ, প্রতিটা গাছই মালচিং করা লাগে। হালকা করে মাটিটা খুঁচিয়ে দেন, তাতে হয়তো দু একটা শিকড় ছিঁড়ে যেতে পারে, নো প্রবলেম, আবার শিকড় হয়ে যাবে। আর একটা কথা বলি, সেটা হলো মাটি অল্প, এটার কারণ আছে, কারণ ছাদ বাগানে মাটি অনেক মূল্যবান জিনিস। অতএব কম মাটি দিয়েই চাইতেছি গাছগুলো ঠিক রাখতে এবং ফলন ধরাইতে। অবশ্য তা পেরেছি। এটা দ্বিতীয়বার ফলন। ওর গাছের বয়স প্রায় কত, তিন বছরের কাছাকাছি। ওর প্রথম বছরেই খুব ভালো ফলন হয়েছে, এটা তার দ্বিতীয় বছরের ফল। এবং গাছের বয়স টোটাল চারা থেকে ঠেকায় আপনার তিন বছর হবে। আর যেটাতে মালচিং করলাম এটা এটা প্রিন্টারের কালির ফিতা, আমার কাছে পর্যাপ্ত আছে, এই জন্য আমি এটা দিয়ে মালচিং করে দিলাম। এটা নষ্ট হয় না, পচে না, অনেক দিন ধরে যাবত এটাতে মালচিং করি। এবং মালচিং করার যে উপকারটা সেটা হলো আপনার ঘাস হবে না, মাটির তাপমাত্রা ঠিক থাকবে, মাটি দ্রুত শুকাবে না, গাছ সুন্দর থাকবে।
এভাবে প্রত্যেকটা গাছে মালচিং করতে হয়। এটা দার্জিলিং কমলা, দেখছেন মাটি শুকিয়ে গেছে এটার কারণ কি জানেন? কারণ হলো এটার ভিতরে একটু কম্পোস্ট কম আছে বিধায় মাটি দ্রুত শুকিয়ে যাচ্ছে। আর কিছু কিছু ডাল, অবাঞ্ছিত ডাল, এগুলো সবসময় ভেঙে দেবেন। দেখেন এই যে এই গোড়া দিয়ে যে ডালটা হয়েছে এটা ভেঙে দেবেন, এটা কোনোদিনও রাখবেন না, ওটাতে আপনার কোনো সময় ফলন হবে না। এই যে কালকে খাবার দিছি, খাবারের মধ্যে দিছি টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন এবং খৈল ভিজানো পানি। খৈল ভিজানো পানির বিকল্প কিছু নাই। অসাধারণ একটা খাবার, আপনি চাইলে পনেরো দিন পর পর দিতে পারেন, দশ দিন পর পর দিতে পারেন। তবে এত পরিমাণ কম দেওয়া লাগে যে আপনার পানি যখন দিবেন যাতে ওখানে জমে না যায় খৈলটা, এজন্য প্রচুর পরিমাণে পাতলা করে দিবেন। আপনি হয়তো আধা কেজি খৈল চল্লিশ লিটার পানিতে মিশাবেন, তারপর দেবেন, এবং আপনার গাছও ঠিক থাকবে, আপনার সব কিছু ঠিক থাকবে। এভাবে প্রত্যেকটা গাছ মালচিং করে যাব। এবং চলেন দেখি কমলা দেখি, একটা গাছ দেখি, ও দানব, ও অল্প মাটিতে কি দানব হচ্ছে। এটাও কিন্তু কমলা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কমলা আছে। এটা কমলার সাইজ অনেক বড় এবং দারুণ ধরেছে। দেখছেন অবস্থা, সুন্দর লাগে না? অসাধারণ লাগে, সুন্দর না, অসাধারণ লাগে। কতটুকু মাটিতে দেখেন তো, কয় ইঞ্চি হবে মাটি? একেবারে কম, আপনার এক বিঘাও হবে না, এক বিঘারও কম। আপনার হয়তো কয় ইঞ্চি হবে, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হবে না, পাঁচ ইঞ্চির মতো মাটি। সেটার ভিতরে এটার গাছ, ও তিন বছর যাবত এটার ভিতরেই আছে। এবং এবারও ফলন মাশাআল্লাহ, গতবারও ফলন দারুণ হয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে ওদেরকেও খাবার দেওয়া হয়েছে। এই যে খাবারের চিহ্ন আছে, কারণ মাটি খুঁচিয়ে দিতে পারি নাই, এই জন্য ওদের খাবারটা দেখা যায়। এখন মাটিতে খুঁচিয়ে দিলাম, এখন মাটির সাথে মিক্সচার হয়ে যাবে এবং গাছটা আরো সুন্দর হবে। পানি যখন ভিতরে যাবে, অনেক সময় হয় কি মাটি জমাট বেঁধে পানি ভিতরে যায় না, আপনার ছাই দিয়ে পড়ে যায়। অতএব আপনার সুন্দর করে মাটি খুঁচিয়ে তারপর পানি দেন। অন্তত পনেরো দিন পর পর এই কাজটা করেন, যাতে আপনার গাছগুলো সুন্দর থাকে এবং স্বাস্থ্যবান থাকে। পানি শূন্যতা যদি না ভোগে তাহলে আপনার গাছ সবসময় সুন্দর থাকবে। আর যদি পানি শূন্যতার কারণে গাছের অনেক ক্ষতি হয়, গাছের পাতা ঝরে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়, ফল ঝরে যায়, নানান ধরনের সমস্যা হয়। অতএব আপনি গাছে পানি যেন ঠিকমতো থাকে এটা সবসময় খেয়াল রাখবেন। চলেন আরেকটা গাছের দিকে যাই। ওর নাম চায়না ভ্যারাইটি, ওর নাম রামলঙ্গন। দারুণ হয়েছে, তো কিছু ফল ঝরে গেছে। পাশেরটায় আরো চরম হয়েছে, অনেক পাতা কম, পাতা কিছু পুরান পাতা ঝরে যাচ্ছে, নতুন পাতা ছাড়তেছে। ওটা প্রচুর পরিমাণে ফল। তার আগে এটাও ফল আছে ভালো পরিমাণ। এটাকে নিয়ে বসবো একটু। এটার মধ্যে একটা ঘাসও হয়ে গেছে, দেখছেন, একটা লতাও হয়ে গেছে, এই যে দেখেন। প্রত্যেকটা গাছে খাবার দেওয়া হয়েছে। এখন শুধু মালচিং, মাটি খুঁচিয়ে মালচিং করে দেব, যাতে আর ছাদ বাগানে যারা মালচিং করেন তারা বোঝেন যে মালচিং এর উপকারিতা কি, আর যারা মালচিং করেন না তারা কখনো বুঝতে পারেন না। গাছ নিয়ে হুড়োহুড়ি করেন, মালচিং করবেন। দেখছেন ঘাস হয়েছিল কি পরিমাণ, তবে মালচিং এর উপর হয়েছে, যার কারণে মাটিতে তেমন একটা লাগে নাই। আবার ঘাস সরিয়ে আবার মালচিংটা করে দেব। সব সময় কাজ করতে হয় বাগানে। আপনার কাজে ফাঁকি মানেই আপনার গাছ শেষ। একটু অলসতার কারণে আপনার গাছ মরে যেতে পারে। একটু খাবারের ঘাটতির কারণে ওর পাতাগুলো একটু হলুদ হয়ে গেছিল, এখন আবার খাবার দিয়ে দিছি, আবার ঠিক হয়ে যাবে। আর খাবার আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় দিতে পারেন এবং বর্ষার সিজনও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি খাবার দেওয়ার পরও আপনার পানি দিতে হয়, তাই আপনি যে কোনো দিন খাবার দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। চলেন আর একটা দানব গাছের দিকে যাই। এই গাছটা একটু পরে যাই। এটা একটা দানব, দেখছেন গাছ কত বড়, অনেক বড়, আমার চেয়ে বড়। এবং ওর কিছু ফলও আছে, ভালো ফল এবং সাইজও ভালো। ও তিন বছর যাবত এটার ভিতরে আছে।
এভাবে আপনারা প্রত্যেকটা গাছ মাটি খুঁচিয়ে মালচিং করে দিবেন, যাতে আপনার গাছে ঠিকমতো পানি ধরে রাখে এবং মাটি যাতে শক্ত না হয়। একটু কষ্ট করেন, আপনি একটু পরিচর্যা করেন, আপনার গাছ ভালো থাকবে। আর পরিচর্যা করবেন না, গাছ ভালো থাকবে না। যদি ঠিকমতো পরিচর্যা করতে পারেন তাহলে গাছ সুন্দর থাকবে। আর আরেকটা কথা বলি, যারা ভিডিও দেখেন এবং বারবার প্রশ্ন করেন যে কি খাবার দেবো কি খাবার দেবো, আমি সবসময় বলে দেই খাবার দিবেন। যদি আপনি জৈব খাবার দেন, খৈল ভিজানো পানি দিবেন পনেরো দিন পর পর, এবং রাসায়নিক খাবার দিলে পটাশ দিবেন, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলো দিয়ে যাবেন, এগুলোতে এনাফ। আর মাসে একবার হলো ছত্রাকনাশক দিবেন এবং মাসে একবার হলো পোকামাকড়ের ওষুধ দিবেন, পোকামাকড়সার। এটা দার্জিলিং কমলা, দারুণ হয়েছে ফলন, অসাধারণ হয়েছে। গতবার অসাধারণ হয়েছিল, গতবার প্রায় পঁচিশটার মতো ফল ছিল গাছে, এবারও কম না, এবারও আঠারোটার মতো ফল আছে অলরেডি। হয়তো দু একটা ঝরে যেতে পারে এবং বাকিটা টিকে যাবে। তাই সবাই চাইলে আমার মতো করতে পারেন এবং গাছে কমলা ধরাইতে পারেন, কমলা খেতেও পারেন। আর সবসময় মাটিতে কম্পোস্ট দিবেন। দেখছেন এটা মাটি দলা, কিন্তু ধরলে গুঁড়ো। তার মানে মাটি এমন হতে হবে, মাটি শক্ত হলে চলবে না, আপনার মাটি থাকতে হবে ঝরঝরা। কম্পোস্টের পরিমাণ বাড়িয়ে দিবেন, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট দিবেন সবসময়, ফর্টি পার্সেন্ট। যদি আপনি ফর্টি পার্সেন্ট কম্পোস্ট দিয়ে গাছ লাগাতে পারেন, আপনার গাছ সুন্দর হবে, ভালো হবে এবং স্বাস্থ্যবান হবে, গ্রোথ হবে, ফলনও হবে, সবই হবে। গাছের গ্রোথ নির্ভর করে মাটির উপরে। মাটি যদি ঠিকমতো তৈরি না করতে পারেন তাহলে গাছের গ্রোথ বাড়বে না। আর মাটিতে অবশ্যই কম্পোস্ট দিবেন। ব্যাস হয়ে গেল, অনেকক্ষণ ভিডিও হলো, আমি চাই না ভিডিওটা লম্বা করতে। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলেন যাওয়ার আগে একটা ড্রাগন ফুল দেখে যাই, কি পরিমাণ যে ফুল ওর, অথবা অনেক পরিমাণ ফুল নষ্ট হয়ে যাচ্ছে, আবার কিছু পরিমাণ সেট হয়ে যাচ্ছে। প্রচুর ফুল ওর, প্রচুর ফুল, অসাধারণ।
চলেন ওই সাইডটার ওইটা দিয়ে দেখি। অসাধারণ ফুল এবং কিছু ফলনও আছে, বড় হয়ে যাচ্ছে পাকা পাকা অবস্থায়। অন্যদিন দেখাবো ড্রাগনের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।